নমস্কার, অ্যাস্ট্রোউইজডমে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই সপ্তাহে বৃশ্চিক রাশির জীবনে অর্থ, পরিবার, শিক্ষা ও মানসিক শান্তির বড় সুযোগ আসছে। ভুল সিদ্ধান্ত এড়াতে পুরো ভিডিও দেখুন এবং সঠিক দিক নির্দেশনা নিন। চলুন বিস্তারিতভাবে জানি। প্রথমত মানসিক অবস্থা এবং জীবনধারা নিয়ে যদি কথা বলি, তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য মানসিক অবস্থা ঠিক রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটি। একঘেয়েমিতে ডুবে থাকলে অযথা দুশ্চিন্তা ও চাপ বেড়ে যেতে পারে। তাই সারাদিন বসে বসে নেতিবাচক চিন্তা না করে নিজের শখ বা পছন্দের কাজে সময় দেওয়া অত্যন্ত উপকারী হবে। গান শোনা, বই পড়া, আঁকা, হাঁটাহাঁটি করা বা যে কোনো সৃজনশীল কাজে মন দিলে মন হালকা থাকবে। পছন্দের কাজে সময় দিলে মানসিক চাপ অনেকটাই কমে যাবে এবং দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর হবে। মন শান্ত থাকলে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাও অনেক বেশি পরিষ্কার হয়। এই সময় নিজের অনুভূতি বোঝার চেষ্টা করুন এবং নিজেকে মানসিকভাবে সুস্থ রাখার দায়িত্ব নিজেই নিন। কাজের ফাঁকে নিজের জন্য কিছু সময় বের করতে পারলে আত্মবিশ্বাস বাড়বে এবং পরবর্তী সিদ্ধান্তগুলো আরো বাস্তবসম্মত উপকারী হবে। আহ অর্থ এবং বিনিয়োগ সংক্রান্ত তথ্যে দেখা যাচ্ছে উম ইতিবাচক সম্ভাবনা তৈরি হচ্ছে। কেতু চন্দ্র রাশির দশম ভাবে অবস্থান করায় এই সময়ে আহ করা বিনিয়োগ ভবিষ্যতে সমৃদ্ধি ও আর্থিক নিরাপত্তা বাড়াতে পারে। তবে বৃহস্পতি অষ্টম ভাবে অবস্থান করায় আপনাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। হঠাৎ বা আবেগের বশে বিনিয়োগ করলে কাঙ্ক্ষিত ফল নাও পাওয়া যেতে পারে। এই সময় বুদ্ধিমানের মতো পরিকল্পনা করে বিনিয়োগ করলে দীর্ঘমেয়াদে লাভের সম্ভাবনা বাড়বে। বাজার বা সুযোগ সম্পর্কে ভালোভাবে জেনে নেওয়া জরুরি। নিজের হৃদয় ও মন শান্ত থাকলেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অযথা ঝুঁকি না নিয়ে ধীরে ধীরে এগোনোই এই সপ্তাহে আপনার আর্থিক সুরক্ষার মূল চাবিকাঠি। অর্থনৈতিক স্থিতিশীলতা বাড়াতে চাইলে ধৈর্য ও দূরদর্শিতার পরিচয় দিন। সামাজিক এবং পারিবারিক জীবনেও আমরা দেখতে পাচ্ছি এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের সামাজিক ও পারিবারিক জীবনে শুভ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। জ্ঞানের প্রতি আপনার আগ্রহ ও কৌতূহল নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করতে পারে। একই আগ্রহের মানুষের সাথে পরিচয় হলে ভবিষ্যতে ভালো সম্পর্ক গড়ে উঠবে। সামাজিক পরিসরে আপনার ভাবমূর্তি উন্নত হওয়ার সুযোগ রয়েছে। পরিবারের ক্ষেত্রে আনন্দময় খবর আসতে পারে। পরিবারের কোনো সদস্য যদি বিবাহযোগ্য হন, তবে এই সপ্তাহে বিয়ের বিষয়টি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ঘরে উৎসবের আমেজ তৈরি করবে। বাড়ির পরিবেশ আরো আনন্দময় ও ইতিবাচক হয়ে উঠবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কের উন্নতি হবে এবং পারস্পরিক বোঝাপড়া বাড়বে। এই সময় পরিবারের সাথে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন এবং সম্পর্ক আরো দৃঢ় হবে। আর লক্ষ্য অর্জন এবং আত্মশুদ্ধি যদি আমরা দেখি, তো এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য আত্মশুদ্ধি ও মানসিক পরিপক্কতার সময়। অতীতে আপনার আচরণে কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে ক্ষমা চাওয়া মানসিকতা তৈরি করা আপনার জন্য উপকারী হবে। এতে শুধু সম্পর্কই মজবুত হবে না, আপনার নিজের মনও হালকা হবে। ভুল করা মানবিক, তবে সেই ভুল থেকে শিক্ষা না নিয়ে একই ভুল বারবার করা বুদ্ধিমানের কাজ নয়। এই সময় নিজের আচরণ ও সিদ্ধান্তগুলো পর্যালোচনা করা প্রয়োজন। নম্রতা ও বিনয় বজায় রাখলে জীবনের লক্ষ্য অর্জনের পথ আরো সহজ হবে। অহংকার বা জেদ ধরে রাখলে উন্নতির গতি ধীর হয়ে যেতে পারে। নিজের ভুল স্বীকার করে সামনে এগোতে পারলে আপনি মানসিকভাবে আরো শক্তিশালী হবেন। এই আত্মশুদ্ধির প্রক্রিয়াই আপনাকে দীর্ঘমেয়াদে সাফল্যের দিকে এগিয়ে নেবে। আর স্টুডেন্টদের জন্য বৃশ্চিক রাশির বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য, শিক্ষার্থীদের জন্য শিক্ষা ও ক্যারিয়ারের ক্ষেত্রে শুভ সময় আসছে। যারা বিদেশে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন তাদের জন্য এই সময়টি অনুকূল হতে পারে। প্রয়োজনীয় আবেদন বা পরিকল্পনায় অগ্রগতি দেখা যেতে পারে। ফ্যাশন ডিজাইন বা অন্যান্য সৃজনশীল বিষয়ে পড়াশোনা করা শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহে বিশেষ সাফল্যের সুযোগ রয়েছে। পড়াশোনায় মনোযোগ দিলে ভালো ফল পাওয়ার সম্ভাবনাও তৈরি হবে। নতুন সুযোগ বা প্রস্তাব আসতে পারে যা ভবিষ্যতে ক্যারিয়ার গঠনে সহায়তা করবে। তবে এই সুযোগগুলো কাজে লাগাতে হলে নিয়মিত অধ্যয়ন ও পরিকল্পনা প্রয়োজন। অলসতা বা মনোযোগের ঘাটতি থাকলে ভালো সম্ভাবনা হাতছাড়া হয়ে যেতে পারে। তাই এই সপ্তাহে নিজের লক্ষ্য পরিষ্কার রেখে পরিশ্রম চালিয়ে যান। আর সতর্কতা এবং প্রতিকার কি হবে? এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় সতর্কতা হলো তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নেওয়া। আবেগের বশে বা চাপের মধ্যে নেওয়া সিদ্ধান্ত পরে আফসোসের কারণ হতে পারে। মন শান্ত রেখে প্রতিটি কাজ ধীরে ও পরিকল্পিতভাবে করলে ভুলের সম্ভাবনা কমবে। মানসিক ভারসাম্য বজায় থাকলে অর্থ, সম্পর্ক ও কর্মক্ষেত্রে সঠিক পথ বেছে নেওয়া সহজ হবে। নেতিবাচক চিন্তা কমিয়ে ইতিবাচক মনোভাব বজায় রাখলে এই সপ্তাহের সুযোগগুলো ভালোভাবে কাজে লাগাতে পারবেন। ধৈর্য ও শুদ্ধ আচরণ বজায় রাখাই আপনার জন্য সবচেয়ে বড় শক্তি হবে। আর প্রতিকার হিসাবে প্রতি মঙ্গলবার মঙ্গলের জন্য যজ্ঞ অর্থাৎ অগ্নিযজ্ঞ করতে পারেন। তো আজকের আলোচনা আমরা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।